আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি দয়াময় পরম দয়ালু। যখন একজন মানুষ ইমানের বলে বলিয়ান হয়, তখন তার ভেতর লোকায়িত মানবীয় গুণাবলী নতুন রূপ ধারণ করে। একজন মুসলমান যখন ঈমান পোষণ করে, মুমিন হয়, তখন তার পুরনো বৈশিষ্ট্যগুলি পরিবর্তন হয়ে একটি উন্নত মানের গুণাবলী তার ভেতরে সৃষ্টি হয়। তাই বলা চলে, ঈমান একজন মমিনের জীবনের উজ্জীবনী শক্তি। একজন মমিনের চরিত্রে, তার চিন্তা ও কর্মে কী ধরনের গুণাবলী সৃষ্টি হওয়া উচিত তা আল কোরআনের বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে। এসব গুণাবলী আমাদের জীবনে বর্তমান কিনা তা যাচাই করা খুবই প্রয়োজন, কারণ প্রতি মুহূর্তেই এই পৃথিবী ছেড়ে অনন্ত জীবনে যাত্রা করছি আমরা। তাই ছেলে মেয়েদের উপযুক্ত সময়ে বিবাহ করিয়ে দেওয়া প্রতিটি অভিভাবকের ইমানি দায়িত্ব। আজকে আমি কয়েকজন ইংল্যান্ডের ডাক্তার পাত্রীর সংক্ষিপ্ত তথ্য দেব ইনশা আল্লাহ। একজন ইংল্যান্ডে অবস্থানরত পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো তিরানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি দুই হাজার আট সালে বরিশাল থেকে, এইচএসসি দুই হাজার দশ সালে ঢাকা থেকে, এমবিবিএস সরকারি মেডিকেল কলেজ থেকে দুই হাজার ষোলো সালে, ক্লাব ওয়ান টু কমপ্লিট। পাত্রী বর্তমানে ইংল্যান্ডে একটি মেডিকেলে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। পাত্রীর বাবা ডাক্তার, পাত্রীর মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা মোহাম্মদপুর, তাদের গ্রামের বাড়ি ফরিদপুর। তাদের পছন্দ ইংল্যান্ডের সিটিজেন ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি দুই হাজার এগারো সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার তেরো সালে ঢাকা থেকে, এমবিবিএস দুই হাজার বিশ সালে রাজশাহী মেডিকেল কলেজ হসপিটাল থেকে।
M R C S part one two complete. পাত্রী বর্তমানে ইংল্যান্ডে একটি মেডিকেলে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। পাত্রীর বাবা মা ঢাকাতে গুলশানে সেটেলড। তাদের গ্রামের বাড়ি বগুড়া। তাদের পছন্দ ইংল্যান্ডে অবস্থানরত ডাক্তার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি দুই হাজার বারো সালে খুলনা থেকে, এইচএসসি দুই হাজার চোদ্দ সালে খুলনা থেকে, এমবিবিএস দুই হাজার একুশ সালে খুলনা মেডিকেল কলেজ থেকে, এমআরসিএস দুই হাজার বাইশ সালে লন্ডন থেকে। পাত্রীর বাবা মা ঢাকাতে সেটেলড। তাদের বর্তমান ঠিকানা বনানী। তাদের গ্রামের বাড়ি কুষ্টিয়া। তাদের পছন্দ ইংল্যান্ডের ডাক্তার পাত্র। এই ছিল কয়েকজন ইংল্যান্ডে অবস্থানরত ডাক্তার পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন marriage media, Nabisco bread and biscuit ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, জরিনা হোটেল সংলগ্ন, বাড়ি নাম্বার দুইশো সপ্তাশি বাই এক, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের mobile number zero one seven double three eight nine four zero two zero. আমাদের Email অ্যাড্রেস সেকেন্দার আলী উনিশশো আটাত্তর at the rate Gmail dot com. আমাদের ভিডিওটি যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, তাহলে আপনার নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের নিকট শেয়ার করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। পরিশেষে সকল নারী পুরুষের সুন্দর ভবিষ্যৎ কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।